অভাবের সঙ্গে যুদ্ধ করেও যারা স্বপ্ন দেখে, তাদের পাশে এসে দাঁড়ালো এক অনন্য প্রতিষ্ঠান, MahavirInternational বঙ্গভূমি। ৮ই জুন উত্তর ২৪ পরগনার বিরাটি এলাকায় ৫ শতাধিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের হাতে সম্মাননা তুলে দেওয়া হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার অধ্যক্ষ পূর্ণেন্দু দেবনাথ, জিএসটি ট্রাইব্যুনালের বিচার বিভাগীয় সদস্য অশোক জিন্দাল সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। অনুষ্ঠানের সূচনা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ও ভগবান গণেশের গলায় মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এই বছর ৬ই জুলাই সংস্থার স্বর্ণ জয়ন্তী বর্ষে পা রাখেছে। ৫০ বছর ধরে সমাজের পাশে দাঁড়ানো এক গৌরবময় যাত্রা। এই উদ্যোগে আজকের ছাত্রদের উৎসাহ যোগাবে আগামী ভবিষ্যতের পথ চলায়।
আমরা প্রতি বছরই ছাত্রছাত্রীদের নিয়ে এই ধরনের জাতীয় অনুষ্ঠান আমরা করি। MahavirInternational বঙ্গভূমির পক্ষ থেকে এবার যে কার্যক্রম দেওয়া হয়েছে তাতে করে 500+ স্টুডেন্টদেরকে আমরা সম্বর্ধিত করছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্র। তো মিনিমাম আমরা ক্রাইটেরিয়া রেখেছি যে প্রথম বিভাগে যারা উত্তীর্ণ হয়েছে এই এত অঞ্চলের ছাত্রছাত্রী, তবে মধ্যমগ্রাম, বেলঘরিয়া, এমনকি বারাসত থেকেও কিছু কিছু ছাত্রছাত্রী আমাদের এখানে এসছে। আমরা সংখ্যাটা এখনই বলতে পারছি না, এখনও ছাত্রছাত্রীরা প্রবেশ করছে। আর আমাদের এই যেহেতু MahavirInternational সারা ভারতবর্ষ তথা পৃথিবীর অনেক জায়গাতেই আমাদের কর্মকাণ্ড চলে, সেই কারণে আমাদের MahavirInternational অ্যাপেক্স, যেটা আমাদের মাদার কনসার্ন, সেখানকার প্রেসিডেন্ট অনিল জয়লজি আজকে দিল্লি থেকে এসছেন। এছাড়া কলকাতা থেকে জিএসটি কাউন্সিল মেম্বার তিনি এসছেন। আমাদের বিশিষ্ট সাংবাদিক রক্তিম দাস মহাশয় এসছেন এবং স্থানীয় অনেক মাস্টারমশাইরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই কার্যক্রমে।